জানো তো, দেখতে দেখতে একটা বছর চলে গেল। চলো আজকে কিছু কথা শেয়ার করি। একদমই ইচ্ছে করছিল, তো ভালো লাগছিল না ব্লগ শ্যুট করতে। তো চা নিয়ে বসে মনে করছিলাম যে ভাইটা দেখতে দেখতে এক বছর হয়ে গেল। মানে এক বছর আগে একটা ভাই মারা যায়, তো আজকে ওর শ্রাদ্ধ, আর সবাই গেছে, আমি যেতে পারছি না, কারণ আমার ছেলের এক্সাম চলছে বলে যেতে পারছি না। তো সবাই চলে গেছে, মানে তোমাদের দাদাভাইও চলে গেছে, আমি আর ছেলে বাড়িতে যেতে পারছি না। মনটা যে ভীষণ পরিমাণে খারাপ, কি বলবো। আর দেখতে দেখতে একটা বছরও কেটে গেল, এমন কোনোদিনও যায়নি ও মনে পড়েনি। তো সেটা তোমরা বুঝতেই পারছো কতটা মানে কষ্ট হচ্ছে আজকে এই দিনটায়। সবাই ওখানটায় জমিয়ে আছে, গল্প সল্প হাসি কান্না সবই হচ্ছে, কিন্তু আমি যেতে পারলাম না। তো তারপরে একটু বেরিয়েছিলাম মাঠে, আর আজকে কচু শাক বানিয়েছি। যাই হোক, তোমাদের এটা কথাই শেয়ার করলাম, আর স্ক্রিনে দিয়ে দেবো ফটোটা, তোমরা দেখে নিও। এর আগেরও ব্লগ আছে, মানে এক বছর আগের, জানি না এই চ্যানেলে ছেড়েছি কি না অন্য একটা আমার চ্যানেল।
তো যাই হোক, একটা বছরের এমন কোনো দিনও যায়নি, মনে পড়েনি। তো যেইখানে থাকুক ভালো।